নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার রান্নাঘরের টুকিটাকিতে তোমাদের স্বাগত। আজ আমি একটা পনিরের প্রিপারেশন তৈরি করছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো তোমাদের ভালো লাগে কিনা। আজ যে প্রিপারেশনটা আমি করছি তার জন্য আমি তিনটে পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এক টুকরো আদা, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আর সাত আট কোয়া মতন রসুন দিয়ে আর দুটো টমেটো দিয়ে বেটে রেখেছি, পেস্ট করে আমি সাইডে রেখে দিয়েছি। আর হুম এক চামচ পোস্ত, এক চামচ চার মগজ আর পাঁচ ছটা কাজু দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে দু চামচ ঘি আর দু চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে গোটা দুটো দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে আমি দিয়েছি। যেই গরম হয়ে গেছে পেঁয়াজটা ভাজা করছি, দেখো ভাজা প্রায় হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি আমার পেস্ট করে রাখা যেটা ছিল টমেটো পেস্ট, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই নাড়া ঘাটা ভাজা যেই ভালো করে মিশাবে, যেই দেখবে হালকা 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 তেল হয়ে উঠছে, যে হালকা ভাজা যে তেল উঠে গেছে দেখতে পাচ্ছ। ওর মধ্যে বাটিটা ধুয়ে একটু জল ছিল, আমি সেটা দিয়ে মশলা কতটা ছিল তাই দিয়ে দিয়েছি। ধুয়ে এবার যে একটু আরেকটু ভাজা হয়েছে, যেই ভাজা হয়েছে দেখো সামান্য জল দিয়ে আমি নাড়ানাড়ি করেছি। তারপর আমার কাছে দুই চামচ মতন টক দই ছিল, আমি সেটা দিয়ে দিয়েছিলাম। তার আগে আমি হাফ মতন জিরের গুঁড়ো, হাফ মতন লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আর হাফ চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়েছি। যেই দেখেছি সুন্দর কালার, আর সামান্য স্বাদ নুন দেবে স্বাদ মতো, আর সামান্য হলুদ দিয়ে নাড়বে ভালো করে মিশিয়ে, যেই দেখবে মিশে গেছে তার মধ্যে একটুখানি গরম মশলা গুঁড়ো দেবে। এরপর আমার কাছে টক দই ছিল, একটু টক দই দিয়ে দিয়েছি আমি, যাতে সুন্দর ফ্লেভার আসে। দেখো সুন্দর কি সুন্দর পাঁচ সাত মিনিট ভাজার পরে তেল উঠে চলে আসবে সুন্দরভাবে, কালারটাও সুন্দর এসেছে।
প্রথমবার ভিডিও করছিলাম, ফোনটা ধরতে একটু অসুবিধাই হচ্ছিল। যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও, বুঝতেই পারছো প্রথমবার প্রথমবার চেষ্টা করছি একটু ভিডিও বানানোর। দেখো কি সুন্দর কালার। এবার টক দইয়ের কথাটা তো আমি আগেই বলে দিয়েছিলাম। টক দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে দেখো কালারটা আরো সুন্দর আসবে। তারপরে আমি যে বেটে রেখেছিলাম পোস্ত, চালমগজ আর বাদামের পেস্টটা, সেটাও দিয়েছি। আবার বাটি ধুয়ে একটু জলও দিয়েছি যাতে মশলাটা ধরে না যায়। ভালো করে নাড়িয়ে, সুন্দর করে নাড়িয়ে সাইড দিয়ে কাছিয়ে টাছিয়ে রাখ। দেখো সুন্দর তেল ছেড়ে গেছে, কালার কত সুন্দর একটা কালার এসছে না মিষ্টি। তারপরে আমার কাছে দুধ ছিল, আমি যদিও পনিরে একটু দুধ দিই যাতে টেস্টটা সুন্দর হয়, আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার বাটিটা ধুয়ে জলও দিলাম। এবারে পাঁচ মিনিট মতন ফুটবে, জল দিয়ে সামান্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতন ফুটবে, বেশি না, পাঁচ সাত মিনিট ফুটলেই হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা খুলে আমার পনিরগুলো ছিল আমি সেইগুলোকে দিয়ে দিলাম ওর মধ্যে। যেহেতু ভাজিনি, যাতে পনিরটা সফট হয়, সুন্দর হয়। অনেকে ভেজেও খায়, তবে আমার কাঁচাটাই ভালো লাগে, আমি কাঁচাটাই দিই। এবার যেই হয়ে এসছে, কসুরি মেথি ছিল, আমি ওপর থেকে কসুরি মেথি দিয়ে সুন্দর করে আরেকটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম, যাতে সুন্দর ফুটে তেলটা আরেকটু উপরে উঠে আসে। একটু নাড়িয়ে, যাতে কসুরি মেথির ফ্লেভারটা মানে ওর মধ্যে ভালো করে ঢাকা দিয়ে দিলাম আমি। এখন খুলে দেখো হয়ে গেছে আমার রেডি।
এই যে রুটির সাথে আমাদের বেশিরভাগ এগুলো রাত্রে রুটির সাথেই হয়। রুটির সঙ্গে আমার বরের জন্য থালা রেডি করেছি। আমার ছেলের তো স্পেশাল থালা আছে একটা, এই যে দেখো স্পেশাল থালা আমার।